আসসালামু আলাইকুম। তিরমিজি শরীফ সাধারণত ছয় খণ্ডে সমাপ্ত, ইসলামিক ফাউন্ডেশন প্রকাশিত যে কিতাবটি, আজকে আমরা দেখব ষষ্ঠ খণ্ড। এই হচ্ছে তিরমিজি শরীফ ষষ্ঠ খণ্ড। ষষ্ঠ খণ্ড দেখতে কেমন, ভিতরে কেমন একটু দেখব। এটা ইসলামিক ফাউন্ডেশন প্রকাশিত তিরমিজি শরীফ। আমরা দেখব সূচিপত্রটা একটু। কোরআনের তাফসির রয়েছে এই এসে আপনার দোয়া রাসূলুল্লাহ, তারপরে রয়েছে মানাকিব অধ্যায়, এরপরে রয়েছে শামাইল, মানে শামাইল বলতে মহানবী ইসলামের দৈহিক গঠন বা আদারওয়াইজ যে আলোচনা, তিরমিজি শরীফের এই বিষয়গুলো রয়েছে ষষ্ঠ খণ্ডে এবং ছয় খণ্ডে সমাপ্ত। এই কিতাবটি যদি আপনার সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেয়া বা নিচে ডিসক্রিপশনে দেওয়া যে নাম্বার রয়েছে ফোন নাম্বার, সেখানে ফোন করে আপনার সংগ্রহ করতে পারবেন। আর ফোন দিয়ে ঠিক নাম ঠিকানা দিলেই বাহাত্তর ঘন্টার মধ্যে কিতাবটি হাতে পেয়ে যাবেন। যেহেতু বাংলার পাশাপাশি আরবি, আরবির পাশাপাশি বাংলা দেয়া রয়েছে, এই কারণে যে কেউ এই কিতাবটি পড়তে পারবে এবং বুঝবেন।